রফিকুল আলম মজনু সেখানে প্রতিনিধিত্ব ছিল, আছে এবং থাকবে,কেউ ষ*ড়*যন্ত্র করে লাভ হবে না। এবং উনি বেগম খালেদা জিয়ার আর এক সন্তান, আমি ওনার বড় ভাই, বড় ভাই হিসাবে ছোট ভাইয়ের জন্য যা যা কিছু করার তারা সব কিছু উনি করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি আমরা সবাই। আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের আদর্শে আমরা রাজনীতি করি। সেই হিসাবে আমাদের এখানে তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া বর্তমানে নির্বাচনে প্রার্থী হবেন এবং এই নির্বাচনে উনি নির্বাচন করবেন। গত 18 সালে ওনার প্রতিনিধি হিসাবে রফিকুল আলম মজনু ভাই নির্বাচন করেছেন, এখন মজনু ভাই ওনার প্রতিনিধি হিসাবে এখানে আসছেন। আমাদের সকলের ইমানি দায়িত্ব, আমরা সবাই আমাদের মা তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা সর্বোচ্চ ভোটে সম্মানিত করা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত 17 বছরে এখানে বহু রকমের জুলুম নির্যাতন হয়েছে, সারা বাংলাদেশের ন্যায় এই দুর্গাপুরে অনেক ঘটনা ঘটেছে। সুতরাং আমরা যারাই নিপীড়িত নির্যাতিত, কেউ 17 বছরে কথা বলতে পারি নাই, 2018 সালে মজনু ভাই কোথাও যেতে পারেন নাই, শুধুমাত্র সালদার বাজারে গিয়ে সেখানেও আমাদের এই ইউনিয়নের সভাপতি আমাদের সানু ভাই সেখানে আহত হয়েছেন, অসংখ্য অনেক নেতৃবৃন্দ আহত হয়েছেন। তা আমরা এখন সময় এসেছে, সুযোগ এসেছে, আমাদের প্রতিবাদ এই আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে নীরব ভোটের মাধ্যমে সেটার প্রতিবাদ জানিয়ে সেটার প্রতিবাদ করা। অতএব আমরা সবাই আগামী নির্বাচনে আমাদের দল অনেক বড় দল, ওই হিসাবে আমাদের ভিতরে অনেক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব, কোনো সহিংসতা আমরা সেটা চাই না। অতএব এই যে বাড়িতে আসছে আমরা উঠানে বসছি, এটা ম্যানেজার বাড়ি। এই বাড়িতেও যারা নাকি এই যে ছাত্র নেতা, যারা সাবেক ছাত্র নেতা যারা আছে এবং নয়নের বাড়িতে বাম পাশের এটা, তার বাড়িতে যে কোপ দিয়েছে সে দুষ্কৃতী সন্ত্রাসীরা, সে কোপ এখনো কিন্তু চিহ্নিত আছে, হ্যাঁ আছে। এবং এখানে আপনারা যারা মুরব্বী আছেন, অত বড় লোকজন আছেন, সবাই এটার সাক্ষী। এবং এই বাড়িতে কখনো আওয়ামী লীগের ঘাঁটি ছিল না, বিএনপির ঘাঁটি অতীত ছিল, এখনো আছে। পুরো দুর্গাপুর রামপুর গ্রাম হলো বিএনপির ঘাঁটি। অতএব কারণে আমরা পরশুরাম উপজেলা যেরকম বিএনপির ঘাঁটি, রফিকুল আলম মজনু ভাইয়ের ঘাঁটি, আমরা আগামী নির্বাচনে প্রমাণ করে দিতে চাই। কারণ এই কেন্দ্রে অতীতে যতগুলো নির্বাচন হয়েছে, আমি নিজেও নির্বাচন করেছি, অনেকে এখানে আছেন, পুলিং এজেন্ট হয়েছেন, মাইর খেয়েছেন, তারপরে কেন্দ্র থেকে ছাড়েন নাই। সুতরাং আপনারা যারাই আছেন, এখন তো আমাদের মা বেগম খালেদা জিয়া নির্বাচন করতেছেন, কোনো কথাই নাই। সুতরাং মায়ের জন্য আমরা এতগুলো ছেলে থাকতে এবং রফিকুল আলম মজনু ভাই বেগম খালেদা জিয়ার দ্বিতীয় সন্তান, তারেক রহমানের বড় ভাই, এটা তারেক রহমানের উক্তি, এটা আমাদের উক্তি না। আমরা যখন কয়দিন আগে তারেক রহমান এখানে ভার্চুয়ালি প্রোগ্রামে আমাদেরকে নিয়ে গেছে, তারেক রহমান সেই কথাটা বলছেন যে রফিকুল আলম মজনু সেখানে প্রতিনিধিত্ব ছিল, আছে এবং থাকবে,কেউ ষ*ড়*যন্ত্র করে লাভ হবে না। এবং উনি বেগম খালেদা জিয়ার আর এক সন্তান, আমি ওনার বড় ভাই, বড় ভাই হিসাবে ছোট ভাইয়ের জন্য যা যা কিছু করার দরকার সব কিছু উনি করবে। এটা আমরা যারা গেছি আমরা সবাই শুনছি। অতএব ওই মজনু ভাইয়ের সাথে তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে আমরা বেগম খালেদা জিয়ার জন্য আগামী নির্বাচনে অতীতের চেয়ে সর্বোচ্চ দিয়ে আমরা ইনশাল্লাহ নির্বাচন করব। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আজকে থেকে এই উঠান বৈঠক থেকে আমরা এটা শপথ করে আমি আমার বক্তব্য, সবাই সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের অভিভাবক জনাব রফিকুল আলম মজনু জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।